দশ গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন দশটি গুণ যে নারীর মাঝে আছে আল্লাহ তালা স্বয়ং তাদেরকে অনেক বেশি ভালোবাসেন সে নারী কারা কি কি গুণ তাদের মাঝে থাকতে হবে সেই গুণগুলো আজকে আমরা আমাদের প্রোগ্রামে জেনে যাবো ঠিক আছে ইনশাআল্লাহ নাম্বার ওয়ান যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন তাদের মাঝে নাম্বার ওয়ান হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তালা ভালোবাসছে অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায় কেবল বিয়ে করে আসছে একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম কেমন স্বামী পাইলাম পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেলো অভিযোগের কোনো শেষ নেই আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায় সারাটা জীবন দেয় কোনো একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমি আজ দেখ মুজবে নেই দেয়া সারা জীবন দিলা কি আমার সারা জীবন আমি না খেয়েই থাকলাম কোন জামাটা দিলা ভালো জামা এটা অভিযোগ করে তো প্রথমত সেনারিকে আল্লাহ তালা অনেক ভালোবাসেন যেটার অভিযোগ কম করে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক সকলে পড়া আমি জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা আল্লাহ আমাকে যা দিয়েছেন আই আম হ্যাপি উইথ দ্যাট আই এনি কমপ্লেন অ্যাবাউট দ্যাট আমার কোনো অবজেকশন নাই আমার কোনো কমপ্লেন নাই আমার কোনো রিগ্রেট নাই আমার কোনো আফসোস আফসোস নাই হোয়াট এভার আই হ্যাভ আলহামদুলিল্লাহ উইথ দ্যাট সকলেই বলেন আলহামদুলিল্লাহ তাহলে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন রাজিয়েছেন তো ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার সে নারী যে অভিযোগ কম করে আল্লাহ লভস হার ভেরি মাচ আল্লাহ থেকে অনেক ভালোবাসে দুই নাম্বার হচ্ছে সে নারী দ্য উইম্যান হু ইজ ভেরি পেশেন্ট যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার সবরকে আল্লাহ তালা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না সবরকে আল্লাহ তালা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না কে আল্লাহ তালা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না কে আল্লাহ তালা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না সবর আল্লাহ পড়েন সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহদর ভাই যে সবর করবে যে পেশেন্ট হবে ধৈর্যশীল হবে তার সফলতা সুনিশ্চিত এখানে একটু সন্ধ থাকতে পারে দ্যাস দ্য যা হচ্ছে নিট সো ইফ গেট সাকসেস ইউ মাস্ট টু বি যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান ধৈর্যের কোনো বিকল্প রাস্তার হতে পারে নারীদের সবরের অনেকগুলো স্টেপ আছে অনেকগুলো স্টেজ আছে ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায় ভাইয়ের উপরে খায় তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয় মনে করেন ফর এন এক্সাম্পল একজন মেয়ে পড়ালেখা করতে চায় বড় ডক্টর হতে চায় আব্বা বলছে না পারবো না হবে না বাড়িতে বসে থাকে ধৈর্যের পরিচয় দেওয়া লাগে বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে মদ মদখোর স্বামী স্ত্রীর যে ভালোবাসার সম্পর্কটা বোঝে না কিচ্ছু বোঝে না পেশেন্ট থাকতে হবে ধৈর্যশীল হতে হবে বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার শাশুড়ি অনেক খারাপ এই ক্ষেত্রে সবরের পর প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই সবর লাগবে মনে রাখবেন বাংলাদেশে যত ডিভোর্স হয় যত ডিভোর্স হয় কতগুলো মনে যদি শুনবেন তার সবচাইতে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয় স্বামী ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয় ঠিক কেনা যুবক ভাইরা তাল বানিয়ে দেয় আর সংসারটা অল্পতেই ভেঙে যায় এজন্য জন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে বন্ধুদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বন্ধুদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করে ট্রাই করি এই জন্য যে নারীরা হচ্ছে অনেক সম্মানের জায়গা এটা অনেক সম্মানের জিনিস বন্ধুকে বলব বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ আপনার স্বামী খারাপ আপনার শ্বশুরও খারাপ আপনার ননদ খারাপ দেবরও খারাপ সবাই খারাপ দে আর অল এগেইনস্ট অফ ইউ সবাই আপনার বিরুদ্ধে আছে বাট বিলিভ মি ট্রাস্ট মি ইফ ইউ হ্যাভ ইউনো পেশেন্স অ্যান্ড ইফ ইউ আর পেশেন্ট আল্লাহ উইল হেল্প ইউ ইংসা যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে আল্লাহ বলছে তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশানে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাবো সুমন পড়লেন না নারীরা হচ্ছে বাই ব্রন একটু ইমোশনাল হয় আবেগী হয় একটুতেই আবেগ একটুতেই কান্নাকাটি কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো একটুতে আবেগী হয়ে যায় তুমি দেখবা পৃথিবীতে সবচেয়েতে বেশি ঠকে হচ্ছে নারীরা এর কারণ কি জানো বিশ্বাস করে খুব সহজে তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে অনেক গাদ্দারি করে আমি বলবো বন্ধুদেরকে এই কথা যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে তার সম্মানে আঘাত করেছে কষ্ট দিয়েছে তার ইজত নষ্ট করেছে তার সতীত্বে আঘাত করেছে তার সঙ্গে করেছে গাদ্দারিও করেছে এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে ধৈর্যশীল হতে পারে আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না সুমান ইন এভরি কাইন্ড অফ সিচুয়েশন ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট যত যাই আসুক ভূমিকম্প হয়ে যাক সুনামি হয়ে যাক টর্নেডো হয়ে যাক আই উইল বি পেশেন্ট ইনশাআল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমি তাহলে এক নাম্বার জেনারে অভিযোগ করে না দুই নাম্বার জেনারি ধৈর্যশীল হয় কি শীল হয় তো আজ থেকে সবাই বলেন কি আমরা আমরাও সবাই ধৈর্যশীল হব তো ইনশাআল্লাহ তিন নাম্বার যেই নারী তওবা করে তাকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে সবার ক্ষেত্রে সেই গুনাহ হয়ে গিয়েছে হবেই বিকজ উই আর ম্যানকাইন্ড আমরা মানুষ আমরা ফেরেস্তা নই গুণা আমাদেরই হবে হাদিস শোনেন আল্লাহ বলছে যদি বানি আদম ভুল না করত গুনাহ না করত এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম যারা অন্যায় করত আর আমার কাছে মাফ তো তার মানে বোঝা গেল কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাঈনা আত-তাওয়াবুন প্রত্যেক মানুষই ভুল করবে তবে সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে সেই ভুলকারী যে ভুলকারী ভুল করে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলে তিনি কে ইউ মাস্ট হ্যাভ টু বি রিপেন্ট তোর জীবনে অনেক অন্যায় করেছিস

ইন আল্লাহ ইয় ফিরু দুলু বা জামিআ বাংলা তৌবা করার সঙ্গে সঙ্গে আই উইল ফিফ অ সিনস অফ হিস লাইফ আমি আল্লাহ সমস্ত মাথার মাফ করে দিবাল্লাহ পরে দ্য সেম টাইম মাফ করে দিব আল্লাহ তালাহা এইযোর তওবা করার দরকারটা যুবক ভাইয়া রাজনা নাই আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তৌবা করে চার নাম্বার সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী সবসময় পবিত্র থাকে পুত পবিত্র থাকে এটার একটা বড় ব্যাখ্যা আছে তবে আমি খুব প্রাসাইজলি বলছি স্বামী স্ত্রীর একটি সহবাস আছে যেটা সুন্না সহবাস এটা যায় পামিস এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরস গোসল করা যুবক ভাইরা কি এটা বলেন এটা কি ইটস কম্পালসারি এটা করতেই হবে গোসল আপনাকে করতেই হবে সহবাসের পরে তো অনেক মেয়ে দেখা যায় আই সরি টু সে দ্যাট এটা বলতে হবে বোঝাবার সাথে অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার পরে গোসল করে না অনেক লম্বা সময় এরকম অপবিত্রা থেকে যায় এটা ঠিক না কখন কে মারা যায় কার সময় কখন চলে আসে এটা কখনো কেউ বলতে পারবে আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই আমি পবিত্র থাকবো আমি অজু করে থাকব আমি গোসল করে থাকব যদি পুত পবিত্র অবস্থায় মরতে পারি কবর যেতে পারি অনেক সম্ভাবনা আছে আল্লাহ আমাকে মাফ করে দেবো সুমন আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুতু পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করু সকলে মন খুলে পড়া না আমিন পাঁচ নম্বর আল্লাহ বট ভালোবাসেন যেই করে দিস ইজ ভেরি সেন্সিটিভ কোয়ালিটি এই কোয়ালিটি সবার ভেতরে থাকে এক বাদশা সব প্রজা থেকে ডেকে বলছে শোনো তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে ফানি যোগ শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দিই তো সবাই অনেক জোক শুনাই মানে মহামান্য আমাদের রাজা এই এই জোকস এই এই জোকস কিন্তু রাজা খুশি হয় না উনি বললো সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দিব তাকে আমি আজকে পুরস্কৃত করব তো একজন আসছে সে বলছে মহারাজ আমি পারবো বলতে বলছে বলো কি যোগ শোনাবা খুব সুন্দর মিথ্যা হতে হবে বলছে হ্যাঁ মহারাজ অনেক সুন্দর মিথ্যা বলছে যে এক এলাকাতে এক মেয়ের বিয়ে হলো বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে মার্শাল অনেকের বউ এসেছে ভাবিরা এসেছে আন্টিরা এসেছে এবং সবাই এসে চুপচাপ বসে আছে মহারাজ বলছে এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মিথ্যা কথা তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে ভাবিরা এক জায়গায় হবে কেউ কারণ গিবোধ করবে না বদনাম করবে না এটা কশ্চিন কালেও হতে পারে না বলেন মেয়েদের একটা ন্যাচার হচ্ছে একে অপরের বসলেই বদনাম শুরু হয়ে যায় শুধু গিবোধ না আরো অনেক মেয়েদের স্বভাব আছে মেয়েরা দেখা হইলেই বলে কিরে তোর জামার দাম কত কই থেকে কিনেছিস সেদিন আমি একজন মুফতির বয়ান শুনছিলাম তার বাসা হচ্ছে পাকিস্তানে উনি বললেন যে লড়কি আইয়ে বেরিয়ে জীব হতিয়া

ও বলছে এই সামার স্বামী কত ভালো ছিল কত ভালোবাসতো বলছে এক হাজার টাকা দাম কান্না শুরু তো অনেক মেয়ে এরকম আছে কোন অবস্থায় সিরিয়াস হতে পারে না সব জায়গায় হাসে এরকম মেয়ে আছে না আছে বদনাম করার স্বভাব বিবোধ করার স্বভাব সব জায়গায় হাসার স্বভাব এই জন্য সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গিবত করেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গিবোধ মুক্ত জীবন দান করুন সকলে বর্ণা আমিন ছয় নম্বর সেই মেয়েকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণ ওয়ালি অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড আসলে ওর গা খিটমিটে শুরু হয়ে যায় কাজটা চোখের দিক তাকানো যায় না আবার অনেক মেয়েকে মাঝে মাঝে বলি না যে অন্যরা দিলে কেমন আছেন ভাইয়া আসসালামু আলাইকুম ভুলে গেছেন দেখছি এগুলো বলে আর স্বামী আসলে কোনো কাজকাম নাই খালি আমার ডিস্টার্ব করে এই সেই কত কথা খালি অভিযোগ করে এটা ঠিক না আল্লাহ সিনারেকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামী প্রতি যত্নশীল হয় সোমান আল্লাহ পড়লেন না সবাই জোরে সোরে পড়েন সোফান আল্লাহ আমি বোনদেরকে বলবো স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব লেখা হবে কোথায় যতবার বলবেন ততবার সব হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম ভয়েস করো হারাম মিট করাও হারাম হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনারা আমল নামে সাদাখার স্বভাব লেখা মনাল্লা পড়েন তো মেয়েদেরকে বলো বোনেরা আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন আপনাকে আমি ফিল করতে পারি কাউকে আমি ফিল করতে পারি না আমি আপনার প্রতি আসক্ত কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না এই কথা জেনারিকে স্বামী জেনারী স্বামীকে বলতে পারবে আল্লাহ তাকে ভালোবাসবে সুমান আল্লাহ আল্লাহ বন্ধুদেরকে স্বামীর সঙ্গে রোম্যান্টিক হওয়ার তৌফিক দান করতে না আমি সাত নাম্বার নারীকে আল্লাহ তারা বড্ড ভালোবাসে বড্ড ভালোবাসে

আপনার চোখকে ইউ হ্যাভ টু লো আর ইউর গেইজ এভরি টাইম যখনই কোনো পরপুরুষের দিকে চোখ পড়ে গিয়েছে চোখ নামাতে হবে আল্লাহ আমার বন্ধুদেরকে তৌফিক দান করুন সকলেই পড়া আমি আট নাম্বার সে নারী কেউ তালা বড্ড ভালোবাসেন যে নারী বাসা থেকে বের হওয়ার সময় কোনো পারফিউম ইউজ করে না দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট মেসেজ অনেক মেয়ে দেখবেন এত বেশি পারফিউম ইউজ করে আমি সর টু সে দ্যাট তাদের সুগন্ধিতে অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যায় ঠেকে না বলেন যুবক ভাই এটা খুবই খারাপ জিনিস একটা সময় আমি খুব অটোতে উঠতাম এখন তো অটোতে উঠা খুবই কম হয় বলতে গেলে বন্ধে উঠা হয় না তো অটোতে উঠলে আমি জিনিস দেখেছি অনেক মেয়ে অটোতে উঠে এমন পারফিউম মাখে সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ড নষ্ট হয়ে যায় এটা খুবই খারাপ জিনিস আমার বোন থেকে ওর বোন হাদিস এসেছে যেই নারী পারফিউম ইউজ করে বাহিরে বের হয় তার পারফিউমে গন্ধ যখন পরপুরুষের নাকে যায় সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ গুনাহ হতো তার আমল নামায় সে গুনাটা লিখে দেওয়া হয় বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বাহিরে যাওয়ার সময় পারফিউম ইউজ করার থেকে হেফাজত করুক সকলেই পরিণা আমি তার মানে কি আপনি পারফিউম ইউজ করবেন না অফকোর্স ইউ ক্যান ইউজ দ্যাট ইউ ক্যান ইউজ এনি কাইন্ড অফ পারফিউম বাট ইট শুড বি উইথ অফ স্বামী আছে যেখানে পারফিউম আছে সেখানে বাহিরে গিয়ে মাখা যাবে না আল্লাহ তৌফিক দান করুক সকলেই পড়ো না আমিন নয় নম্বর আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী উইমেন হু ওবেইজ হার হাজব্যান্ড যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে তাকে আল্লাহ ভালোবাসে অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না কেমন যেন একটা ভাবসা আরে আমার বাপের টাকা আছে আমার কথা আছে নাকি তোকে কেন আমি মানব আবার বলে তোকে আমার বাপ ফ্রিজ দিয়েছে বাইক দিয়েছে তোর বাড়ির ছাদে ঢালে আমার বাপ টাকা দিয়েছে আমি তোরে কেন মানব এরকম বেয়াদব মেয়ে বাংলাদেশে আছে না নাই স্বামীর আনুগত্যশীল হতে চায় না কথায় কথায় স্বামী খোটা দেয় আল্লাহ বলে যে আমি ভালোবাসি না যে স্বামীকে ভালোবাসে স্বামীর আনুগত্যশীল হতে পারে স্বামীর কথায় ডানবাম হতে পারে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেয় সুমান আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলে দিকে আমার কথা পৃথিবীতে ইউনিভার্স এই পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর মতো এই মধুর সম্পর্ক ভালো সম্পর্ক পবিত্র সম্পর্ক দ্বিতীয়টা আর কিছু হতে পারে সবাই বলেন হতে পারে কোরআনে একটা সম্পর্ককে সবচেয়ে দামি সম্পর্ক বলা হয়েছে এই সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক সুমান হাজবেন্ড ওয়াইফ রিলেশন ইজ দ্য লাভলি রিলেশন ইন দ্য ওয়ার্ল্ড এত সুন্দর সম্পর্ক দুনিয়া তার কোনোটা হতে পারে না মনে রাখবেন পৃথিবীতে এমন জীবন সঙ্গী পাওয়া অনেক কঠিন যে জীবন সঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে যে জীবন সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না যে জীবন সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক হাজারটা মারামারি হোক তবু সে আপনার প্রতি আসক্ত হবে অন্য কারোর দিকে চোখ তুলে তাকাবে না ঠিক না বলেন এরকম লয়াল হাজবেন্ড এরকম লয়াল ওয়াইফ এরকম জীবন সঙ্গী পাওয়া ইটস ভেরি হার্ড এটা অনেক কঠিন জিনিস আর পৃথিবীতে জীবন সঙ্গে যদি বেইমান হয় এর চাইতে কষ্ট আর আঘাত পৃথিবীতে আর দ্বিতীয়টা কিছু হতে পারে না ঠিক কেনা বাবা এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস একজন জীবন সঙ্গী মানে হচ্ছে আমার পুরো জীবনের অংশ সে আমার খাওয়ার মাঝেও সে আমার ঘুমের মাঝেও সে আমার চাকরি যে আমি করছি আমার কষ্ট এই সবকিছু কষ্টের পেছনেও আছে সে ঠেকে না এর জন্য এটা বড় সেনসিটিভ একটা বিষয় স্বামীর আনুগত্যশীল হবেন স্বামী যা বলবেন তাই মানবেন তবে হ্যাঁ যদি স্বামী এ ফি অর্ডার সামথিং which is against of ইসলাম out of ইসলাম then you should reject that অর্ডার উইথ humbleness নো বলবেন নো বলার মাঝে কিন্তু একটা ওয়ে আছে আপনি একটা মেয়েকে বিয়ে করতে যাবেন তো বিয়ের আগে দেখা সাক্ষাৎ হয় না একটা ফেস টু ফেস মিটিং হয় কি হয় না এত আসতে কয় হয় কি হয় না একটা ফার্স্ট মিটিং হয় মেয়ে কেমন দেখতে দেখতে চায় আমরা তো আমরা কি প্রথমে বলি যা আপনার ভালো লাগে না বাদ দাম করবো না এটা কি আমরা বলি নাকি না বলি না তিন চার দিন পরে গিয়ে আমরা ফোন দিয়ে দেখেন আমাদের তো এরকম একটা ব্যাপার আছে তো আমাদের মনে হয় পারফেক্ট হবে না কত সুন্দর কথা কৌশল কত সুন্দর না বলার একটা ধারণা আছে স্বামীকে যে আপনি বলবেন যে আমি পারবো না এটার একটা সিস্টেম আছে না নাই সুন্দর করে না করুন তাহলে আমার বন্ধুদেরকে তৌফিক দান করুন সকলের পর না আমি লাস্ট লাস্ট কল দ্যাটস মাই লাস্ট মেসেজ দ্য উইমেন হু ওয়েস দ্য হিজাব হু মেইনটেন্স দ্য হিজাব আল্লাহ লাভস হার ভেরি মাচ সুমান জুরেশমান আল্লাহ পড়েন যে নারী পর্দা করে পর্দাশীল হয় হিজাব হিজাবেন করে বাসার থেকে বের হয় আল্লাহ বলছে আমি আমার বান্দিকে বড্ড ভালোবাসি আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন তো আজকে আমরা সর্বমোট কয়টা গুণ জানলাম বলেন কয়টা গুণ এই দশটা গুণ যে নারীর মাঝে থাকবে তাকে স্বয়ং ভালোবাসবে আর মালিক তিনি কে আল্লাহ প্রত্যেকটা নারীকে দশটা গুণ মানার তৌফিক দান করুক সকলেই আমিন।